সবাই একটু মনোযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুরিহাল কুউদ আলাল কুবুর ওয়া ওয়াতুহা ওয়ান নাওম ওয়া কাদাউল হাজাতি আলাইহা ওয়া জিয়ারাতুল কুবুর মুস্তাহাব্বাতুন ফাইন্নাহা তুরিসু রিক্কাতাল কলব ওয়া তুযাক্কিরু ওয়া তুযাক্কিরুল মাউত ওয়া তুযাহিদু ফিদ দুনিয়া। ফাকারিহু ফাকুরিহাল কুউদ আলাল কুবুর, কবরের উপর বসা, ওয়া ওয়ান নাওম ওয়া কাদাউল হাজাত, কবরের উপর বসা, পদদলিত করা, এবং নওম কবরের উপর ঘুমানো, আলাইহা ওয়া কাদাতুল হাজাত, আবার কি করা, পায়খানা করা। সকলে বলে নাউজুবিল্লাহ। এটা মাকরুহ তাহরিমা, মাকরুহ তাহরিমা হারাম। ওয়া জিয়ারাতুল কুবুর মুস্তাহাব্বাতুন, কবর জিয়ারত করা মুস্তাহাব। ফাইন্নাহা তুরিসু রিক্কাতাল কলব ওয়া তুযাক্কিরু, কেননা এটা মানুষের অন্তরকে কি করে দেয়, নরম করে দেয়। কি কারণে? কবর জিয়ারত করার কারণে। সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিরু ওয়া তুযাক্কিরুল মউত, মৃত্যুকে স্মরণ করিয়ে দেয় কবর জিয়ারতের বদৌলতে। ওয়া তুযাহিদু ওয়া তুযাহিদু ফিদ দুনিয়া, এবং দুনিয়া ত্যাগী করে, দুনিয়ার মহব্বতটা কমিয়ে দেয়। পেয়ারা হাজিরিন, হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে আমার রাসূলের সাহাবী জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করেন। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم, হযরত আবু হুরায়রা বর্ণিত, قال তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, লাআই লাআন ইয়াজলিসা আহাদুকুম আলা জামরাতিন ফাতুখরিকা সিয়াবাহু ফাতাখলুসা ইলা জালদিহি খায়রুল লাহু মিন আন ইয়াজলিসা আলা কবরিন, রাওয়াহু মুসলিম। এই মুসলিম শরীফের হাদিসে আমার রাসূলের সাহাবী আবু বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, লা আইয়াজলিসা আহাদুকুম আলা জামরাতিন, তোমাদের কেহ আগুনের উপর বসা, ফাতুহরিকা সিয়াবাহু, যা তার কাপড় জ্বালিয়ে চামড়া পর্যন্ত জ্বালিয়ে দেবে। আগুনের উপর বসা, আগুনের উপর বসার পর আপনার গায়ের কাপড় জ্বলতে জ্বলতে এমনকি চামড়া পর্যন্ত জ্বালিয়ে দেবে। আমার রসুল বলেন, সিয়াবাহু কাপড় কাপড় জ্বালিয়ে চামড়া পর্যন্ত জ্বালিয়ে দেবে। ফাতাখলুসা ইলা জালদিহি খায়রুল লাহু, এটা তার জন্য অধিক উত্তম হবে কোন কবরের উপর বসার চাইয়ে। মিন আইয়াজলিসা আলা কবরিন, কোন কবরের উপর বসার চাইয়ে তার তাকে তার পোশাক পরিধান যত করেছে সবগুলো জ্বালিয়ে দিয়ে, আর এমনকি শরীরে জ্বালিয়ে দেবে। কিসের কারণে? কবরের উপর এমন কবরের উপর বসার চাইয়ে শরীরে জ্বালিয়ে দাও, কাপড় জ্বালিয়ে ওটা উত্তম হবে, তারপরও কবরের উপর বসা যাবে না। সরকার বলেছে, তোমার কাপড় জ্বলে যা, জ্বলতে যাবে সামনেও জ্বলে যাবে, সেটা উত্তম হবে। কাপড় জ্বালা উত্তম হবে, তোমার সামনে জ্বালা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বালা উত্তম হবে, কিন্তু কবরবাসীর উপর তথা কবরের উপর বসা যাবে না। কোনটা উত্তম হবে? জ্বালিয়ে দেওয়াটা তোমার শরীরের উপর, তোমার শরীর জ্বালিয়ে দেওয়া, তোমার কাপড় জ্বালিয়ে ওটা উত্তম হবে, তারপরে কবরের উপর বসা যাবে না। কবরের উপর বসার চাইয়ে তোমার ওগুলো হওয়া উত্তম। পেয়ারা হাজরিন, এরপর হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি জান এরশাদ ফরমাতেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরু আজমিল মাইয়িতি কাকাসরি কাকাসরিহি হাইয়া, রাওয়াহু আবু দাউদ। আবু দাউদ শরীফ হাদিস শরীফ। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ক্বালা কাসরু আজমিল মাইয়িত, মৃত্যু ব্যক্তির হাত, আজমুল মাইয়িত কাকাসরিহি হাইয়া, মৃত্যু ব্যক্তির হাত ভাঙা জীবিত অবস্থায় যেরকম হাত ভাঙা হয়, তদ্রূপ সেই নিয়ে মৃত্যু ব্যক্তির হাত ভাঙা জীবিত অবস্থায় হাত ভাঙার ন্যায় অপরাধ। যেরকম একজন ব্যক্তিকে, জীবিত ব্যক্তিকে হাত ভেঙে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে, ব্যথা পাচ্ছে, আমি ব্যথা পাচ্ছি, অজর নয়নে কান্নাকাটি করতেছে, যেরকম জীবিত অবস্থায় তাকে মারধর করা, এমনকি তার হাড্ডি পর্যন্ত পৌঁছে গেছে। মারতে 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 এমন অবস্থা হয়ে গেছে, মানুষ মৃত্যুবরণ করছে। এবং মৃত্যু ব্যক্তি যখন কবরে যাওয়া দাফন করা হয়, যখন কবরের মধ্যে যখন মানুষের গোশত শেষ হয়ে যায়, শুধুমাত্র কঙ্কাল থেকে যায়, কঙ্কাল হাড্ডি থেকে যায়। যখন মানুষ যখন হাড্ডির উপর আঘাত করে, আমার রসুল বলতে বলতেছে যেরকম জীবিত ব্যক্তিকে আঘাত করা হয়, সুতরাং মৃত্যু ব্যক্তির কঙ্কালকে সেরকম তোমরা আঘাত করো, তদ্রূপ সেরকম আঘাত তারা আঘাতপ্রাপ্ত হয়। ও সাওয়াজে বলি নাউজুবিল্লাহ। তারা হাজরিন খেয়াল রাখবেন, মানুষ যখন ইন্তেকাল হয়, কবরের কাছে গিয়ে কবর খনন করতে হয়। যখন আপনারা হাড্ডি পাবেন, মানুষের ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ পাবেন, সেটাকে তাজিম করবেন, সম্মান করবেন, কোদালের এবং চাকুর যেন কিনার আঘাত না লাগে, সম্মানের সাথে ওই হাড্ডিগুলো কি করতে হবে, দাফন করে দিতে হবে। কেননা আপনি যদি হাড্ডির উপর ভুল বশত হলে তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ইচ্ছাকৃতভাবে যদি কোনো কাজ করা হয়, তাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর কাজের আসনের মধ্যে বসবে, তখন জিজ্ঞাসিত আপনি হবেন, ও আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি জিনকে সৃষ্টি করেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া।